ভাইরাল ফিভারের সব থেকে বড় বৈশিষ্ট্য কি জানেন? ভাইরাল ফিভার কিন্তু ছোঁয়াচের মতো একজনের থেকে অপরজনের মধ্যে ছড়িয়ে পড়ে এবং একজনের যদি জ্বর সর্দি কাশি হয় তবে পরিবারের সকলেরই ওই জ্বর সর্দি কাশি হতে থাকে। সোশ্যাল মিডিয়া কিন্তু এক প্রকার ভাইরাল ফিভারের মতো। তার কারণ সোশ্যাল মিডিয়ায় যদি কেউ কোনো ট্রেন্ডে গা ভাসান তবে প্রত্যেক ইউজারই কিন্তু সেই একই ট্রেন্ডে গা ভাসান। একবারও তার যথার্থতা বা তা আদৌ সত্য কিনা সেটা যাচাই না করে একই ট্রেন্ডিংয়ে পথ চলতে থাকে। এবার সেরকমই একটি দৃষ্টান্ত উঠে এসেছে সম্প্রতি সোশ্যাল মিডিয়ার একটি পোস্টকে ঘিরে। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি দেখা যাচ্ছে একটি অতীব জনপ্রিয় পোস্ট, সেটি কি? আমি আমার কোনো ফটো মেটাকে এআই ট্রেনিং এর জন্য ব্যবহার করতে দেব না। এরকম একটি প্রায় এক পাতার একটি পোস্ট সকলেই কিন্তু কপি পেস্ট করে পোস্ট করছেন, কিন্তু আদৌ এই পোস্টটি করলে মেটা সেটা অ্যাকসেপ্ট করবে কিনা বা ইউজাররা যে তাদের ছবি ব্যবহার করতে চাইছে না এই কথাটা ব্যক্ত করেছেন তাদের লেখার মাধ্যমে, সেটা মেটা বুঝতে পারছে কিনা সেটার যথার্থতা কিন্তু কেউ বিচার করতে চাইছেন না। শুধুমাত্র একজনকে দেখে অপরজন একই পোস্ট করে যাচ্ছেন। এবার এই বিষয়ে বিশেষজ্ঞদের কাছে জিজ্ঞাসা করায় জানা গিয়েছে যে মেটা গত চোদ্দই এপ্রিল এআই ট্রেনিং এর জন্য ঘোষণা জারি করেছিল যে ইউরোপীয় ইউনিয়নে প্রাপ্তবয়স্কদের ফটো ব্যবহার করা হতে পারে এআই ট্রেনিং এর জন্য, তবে তাতে অপ্রাপ্তবয়স্কদের কোনো ফটোতেই কিন্তু হাত দেওয়া হবে না। এমনকি প্রতিটি মানুষের, যে মানুষটারই ফটো ব্যবহার করা হোক না কেন, সেই মানুষটার কিন্তু চ্যাট, যে মেসেঞ্জার, সেটা কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। এতে তার ব্যক্তিগত ক্ষেত্রে হস্তক্ষেপ করা হবে না। কিন্তু এই কথা না বুঝতে পেরে কেউ একজন পোস্ট করেছেন তিনি তার ফটো মেটাকে ব্যবহার করতে দেবেন না এবং তার দেখা দেখি সেই একই পোস্ট কপি পেস্ট করে চলছে গোটা সোশ্যাল মিডিয়ার হাত ধরে। বিশেষজ্ঞদের কথায় এই পোস্টের আদৌ কোনো যথার্থতা নেই এবং এই পোস্ট করে কোনোই লাভ হবে না। বরং যদি কেউ চান না এমন কোনো ফটো মেটা এআই ট্রেনিং এর জন্য ব্যবহার করুক, সেই ফটো অবিলম্বে ডিলিট করুক। তার কারণ মেটা কিন্তু তার যা সিদ্ধান্ত নিয়েছে সেই পথেই এগোবে। এছাড়া ইউজাররা তাদের প্রোফাইলটাকে লক করে রাখতে পারে। যদি কোনো ব্যক্তি তাদের কোনো ফটো পাবলিক করে বা কোনো ব্যক্তি তাদের কোনো ব্যক্তিগত ফটো শেয়ার করে, সেই ব্যক্তিকে ব্লক করতে পারে, এই ধরনের পদক্ষেপ নিতে পারে। কিন্তু এই পোস্ট করে কিন্তু কোনোভাবেই কোনো প্রতিবাদ করা যাবে না বা এই পোস্টের যে কোনোই মূল্য নেই সেটা কিন্তু বিশেষজ্ঞরা একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে। আপনারা দেখছেন Birbhum Rarh Bangla.